হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sahara family ভ্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আরও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা হচ্ছে আমাদের বাড়ির। তো মারা সবাই মিলে আজকে আমাদের বাড়ি গিয়েছিল। তো দেখো এখানে অনেকজন আছে, চিনতে পারো নাকি আমাদের বাড়ির মেম্বারদেরকে? দেখো তো এখানে আছে নানি, মামি, নানু সবাই, বিথু, মা, আরও অনেকে আছে, মামিরা আছে। তো দেখো এখানে আমাদের বাড়ির ভিউটা, মানে মা দেখাচ্ছে, এখানে সবাই বসে আছে। তো আমি এখানে সবাইকে ঠান্ডা সার্ভ করছিলাম, দিয়ে দেখো আমাকে। আর রিয়া মাসি আর মারিয়াম বাইরে বসে আছে গেটের কাছে। তো আমাদের বাড়িতে বলেছিলাম কয়দিন আগেই, একটা ভ্লগ ছাড়া আছে যে আমাদের বাড়ির এখানে জালসা আছে। তো সেই জালসা উপলক্ষেই মা নানিরা সবাই মিলে আমাদের বাড়ি এসেছে, ইনভাইট করেছিলাম তাই। তো আমাদের বাড়ি আসতে মাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়ার সময়ও প্রায় হয়ে এসেছিলো। তো দেখো একদিকের গ্যাসে হচ্ছে ঘুগনি রেডি হয়ে গিয়েছে, আর আরও একদিকের গ্যাসে মটনটা একটু গরম করে নিচ্ছি, যেহেতু সবাইকে খাবার দাবার দিতে হবে, মানে খাবার খাওয়াতে হবে। আর এদিকে হচ্ছে মা অল্প একটু প্রেশার কুকারে মুসুরের ডাল বসিয়েছিল, যেহেতু আমার বাবা তো বিরিয়ানি খায়, খুব কম খায়, কিন্তু খুব কম, অতটা পছন্দ করে না। তো যেহেতু বিরিয়ানির সাথে সাথে এমনি প্লেন রাইসও করেছিলাম, তো সেইটার সাথে সার্ভ করার জন্য মা এখানে মুসুরির ডাল করেছিল। আর দেখো এখানে বিরিয়ানিটাও হালকা একটু গরম করে নিচ্ছে, যেহেতু আমরা সকাল সকালেই রান্নাটা সেরে নিয়েছিলাম, যেহেতু 12টা থেকে মেয়েদের জালসা ছিল। তো এখানে দুপুর হতে হতে হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এখানে বিরিয়ানিটা মা সার্ভ করে নিচ্ছে। একদিকে ছিল মটন বিরিয়ানি আর একদিকে ছিল বিফ বিরিয়ানি। তো এটা বিফ বিরিয়ানি কাটা হচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে। আর বিরিয়ানি <laughs> কার না পছন্দ বলো, বিরিয়ানি মানেই ইমোশন, বিরিয়ানি মানেই ভালোবাসা। আর দেখো এখানে সবাই খেতে বসে গিয়েছে। তো যেহেতু বিফ বিরিয়ানি আমার বাবা খায় না, নানি খায় না, তার জন্য স্পেশালি মটন বিরিয়ানি করা। তো মটন বিরিয়ানি আমার শ্বশুরমশাই বাবার খুব পছন্দ। আর দেখো এখানে জালসা শুরু হয়ে গিয়েছে, তো মা নানি সবাই মিলে এখানে জালসা শুনতে বসে পড়েছে। আর দেখো বিথুও এখানে আছে। তো যেহেতু জালসাটা দুপুর 12টা থেকে 7টা পর্যন্ত, তাই 7টাও বেজে গিয়েছিলো, জালসা শেষও হয়ে গিয়েছিলো। তো বাড়িতে সবাই আবার ফিরে এসেছিলো। তো তার মধ্যে আবার আমার বড় মামাও এসেছিলো। তো যেহেতু বড় মামা এসেছিলো তাই মা নাস্তা দিতে যাচ্ছে। আর সেদিন 17 তারিখও ছিল, তাই বিথুর জন্মদিনও ছিল। তো দিল্লি থেকে দাদা কেক অর্ডার করেছিল জোম্যাটো থেকে। তো কেকটা এসেছিলো একদম আমার বাড়ির সামনে। তো দেখো এখানে জোম্যাটোর ছেলেটা এসে দাঁড়িয়ে আছে। তো মা এখানে কেকটা নিয়ে নেবে, আর পেমেন্ট করাই ছিল। তো ছেলেটা বলছিল আমাদের বাড়ি নাকি চিনতে পারছিল না। তো দেখো এখানে কেকটা চলে এসেছে। আর কেকটা না পুরোটা নষ্ট হয়ে গিয়েছিল, মানে কেকটা গাড়ির ঝাঁকানিতে সব কিছু টপিংগুলোও নষ্ট হয়ে গিয়েছিলো আর সাজানোটাও নষ্ট হয়ে গিয়েছিলো। তো আমি আবার বাড়িতে সেই কেকটা ঠিক করে তারপর কেকটা
Happy Happy birthday to you. Happy birthday.
খাড়া করে নে।
Happy birthday to you.
তো দেখো, এখানে সবাই মিলে বিথুর কেকটা কাটিয়ে নিচ্ছে। আর এখানে বড় মামা বড় মামি ছিল, বাকি যারা ছিল সবাই বাড়ি চলে গিয়েছিল সন্ধ্যা হতে হতেই। তো দেখো, এখানে বিথুর কেকটাও কেটে নিচ্ছে আর ভিডিও কলে দাদা আর দিদি দেখছিল। তো যেহেতু কেকটা আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আমরা কয়েকজন মিলে কেকটা কাটিয়ে নিচ্ছি, বাকিরা তো কেউ ছিল না, সবাই বাড়ি চলে গিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো টাটা।